রানীরবাজারের দুর্গানগরে গত পঁচিশ আগস্ট ঘটে যাওয়া ঘটনার তীব্র নিন্দা বর্ষণ করলেন তিপ্রা মথার কেন্দ্রীয় কার্যকরী কমিটি। বুধবার আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন তিপ্রা মথার মাইনরিটি সেলের চেয়ারম্যান শাহ আলম। জানান, মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য হলেন Tripura রাজ্যের আধুনিক রূপকার। এই রাজ্যে গত পঁচিশে আগস্ট রানীর বাজারে যে ঘটনা সংঘটিত হয়েছে তা অত্যন্ত নিন্দনীয়। ক্ষয়ক্ষতি হয়েছে প্রায় আঠারো থেকে কুড়িটি বাড়িঘর সহ মানুষের ব্যক্তিগত সম্পত্তি। ক্ষয়ক্ষতির মূল্য প্রায় এক কোটি তিরিশ লক্ষ টাকা। রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার যাতে এই বিষয়টি গুরুত্ব অনুধাবন করে ক্ষয়ক্ষতি মিটিয়ে দেয়।
We have seen social media and we have seen a lot of uh, the damage and uh, burning houses and all, and uh, the uh, ransack taken, even the they have lost a lot of property, and it's very unfortunate. So I request all the people of Tripura to maintain peace and tranquility, and in future, in days to come, this incident will take place. Therefore, I request uh, present government to take the action immediately. The culprit who are behind the scene should be booked and should be uh, punished.
Bureau report, খবর Tripura.